ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখুন, আপনাদের সকলের জন্য রয়েছে ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাস। তবে আজকে একটু ভিন্ন ধরনের ক্লাস হবে, মানে আজকের যে ক্লাসটা এটা প্রতিদিনের থেকে একটু ভিন্ন হবে। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আমরা প্রতিদিন যে ভাষা শেখাই সাথে বাংলা উচ্চারণ দেই, কিন্তু আজকে বাংলা উচ্চারণটা দিব না। তো আমরা বলি না কে এসেছে, কে যাবে, তো এই কে বলতে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কি। কি মানে হচ্ছে কে। আসলে আমরা কথাটা যদি বলতে যাই যে কে এটার মানে হচ্ছে কি বা কি এটার মানে হচ্ছে কে, তাহলে অনেকেই মিস্টেক করে। তো কে বাংলা আর কি হচ্ছে ইতালিয়ানো। আবার আমরা যেটাকে বলি না কি, কি হয়েছে, কি বলবে, তো এটাকে আমরা বলবো কে কজা। কে কজা মানে হচ্ছে কি। তারপর আছে কেন। আমরা বলি না কেন, কেন যাব, কেন আমি ভিডিও বানাবো, কেন তুমি আমার ভিডিও দেখতেছো। তো কেন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পেরকে। পেরকে, পেরকে মানে কি কেন, ইংরেজিতে আমরা বলি হোয়াই. তারপরে আছে কত। কত এটা বলতে গেলে আমরা বলবো কি বলবো? কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। কোন একটা জিনিস কিনতে গেলে আমরা কুয়ান্তো, কুয়ান্তো কস্তা, কত দাম বা কত মূল্য, ইংরেজিতে আমরা বলি how much. How much মানে কত। তারপর আছে কখন। তুমি কখন এসেছো, তুমি কখন আমার ভিডিওটা দেখতেছো, তুমি কখন ইতালিয়ান ভাষা শিখবে। তো কখন এটাকে বলা হয় কুয়ান্দো। কুয়ান্দো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কখন। তো এরপর আছে কি কোথায়। কোথায় শব্দটা কিন্তু আমরা অনেক বাক্যে ব্যবহার করি, অনেক সময় প্রয়োজন হয়। তো কোথায় ইংরেজিতে আমরা বলি হয়ার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। দোভে কাজাতুয়া, তোমার বাড়ি কোথায়। এরপর আছে এখানে। কোন একটা সময় যদি আমাদের বলার প্রয়োজন হয় আমি এখানে এসেছি, আমি এখানে থাকতে চাই, আমি এখানে কাজ করি, তো এখানে এটাকে আমরা বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে, ইংরেজিতে আমরা বলি হেয়ার। তারপর আছে কিভাবে।
কিভাবে বা কেমন, আসলে কেমন বা কিভাবে ইংরেজিতে আমরা যেখানে হাউ ব্যবহার করি, হাউ, তো এটাকে আমরা বলবো কোমে। কোমে বা কমে, আসলে কমে বা কমে সাউন্ডটা দুই দুইভাবেই আসে, দুইটা মানে বাক্য বলার ক্ষেত্রে বিভিন্ন বাক্যর ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে কমে বলি, অনেক ক্ষেত্রে কমে বলি, মানে হচ্ছে কেমন বা কিভাবে। এরপর আছে, আসলে অনেকেই বলবেন যে ভাই এগুলা তো পারি, পারেন, কিন্তু দেখেন আজকে শুধু ইতালিয়ান দেওয়া আছে, সাথে বাংলা উচ্চারণ নেই, ক্লাসটা একটু ভিন্ন ধরনের করেছি। তো আমি এটাকে আমরা বলবো সুনো বা ইও। সুনো মানেও আমি, ইও মানেও আমি। কাজ, কাজ যেটাকে আমরা ইংরেজিতে ওয়ার্ক বলি, এটাকে আমরা ইতালিতে বলবো লাভোরো। লাভোরো মানে হচ্ছে কাজ। কি মানে কাজ? লাবোরো মানে কাজ। লাবোরোর ইংরেজি কি? ওয়ার্ক। এরপর আছে আমার, কোনো একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইংরেজিতে বলি কি মাই। মাই মানে আমার, কিন্তু কি ইতালিতে আমরা কি বলবো? ইতালিতে আমরা বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। তো ধরুন আমি বলতেছি আমার বাবা, বাবাকে কি বলা হয়? পাদ্রে। মিও পাদ্রে, আমার বাবা। তারপর আছে বাড়ি। বাড়িকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি, তোমার বাড়ি। কাজা তুয়া তোমার বাড়ি, বা তুয়া কাজা তোমার বাড়ি। এরপর আছে দোকান। দোকান বা মল বলে থাকি আমরা, এটাকে আমরা ইতালিতে বলবো নেগোচিও। নেগোচিও মানে হচ্ছে দোকান। কি মানে দোকান? নেগোচিও মানে দোকান। এরপর আছে খাবার। আমরা যে খাবারটাকে খাই, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি ফুড, এই ফুডকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য, একই খাদ্যও যেটা খাবারও সেটা, চিবো। এরপর আছে কি বেতন। বেতন বা স্যালারি, আসলে কাজ বা লাবোরো, আমরা কি কিসের জন্য লাবোরো করি? অবশ্যই বেতনের জন্য, টাকা, সোলদির জন্য, ইউরোর জন্য। তো এটাকে আমরা বলবো স্টিপেন্দিও। আবার ইউরো বা সোলদি এটা কিন্তু স্টিপেন্দিও না, বেতন, বেতনকে বলা হয় স্টিপেন্দিও, বেতন বা স্যালারি। তারপর আছে করা। ওই যে আমরা লাবোরোটা করি, লাবোরো মানে কাজ, কাজটা যে করি কিসের জন্য করি? টাকার জন্য। তো যে করি, এই করাটাকে বলা হয় ফারে। ফারে মানে হচ্ছে করা। তো আপনারা সকলে প্রতিনিয়ত শব্দ মুখস্থ করবেন, দিনে পাঁচটা হলেও শব্দ মুখস্থ করবেন, বেশি না। পাঁচটা শব্দ মুখস্থ করলে দশ দিনে পঞ্চাশটা, ত্রিশ দিনে দেড়শোটা শব্দ লাগে, মানে শেখা যায়।
তো এখন কিছু বাক্য শেখাবো, যেমন মানে বাক্য বলতে এগুলো আগেও শিখিয়েছি আপনাদেরকে, অনেকেই হয়তো শিখেছেন, অনেকেই হয়তো নতুন, তো আবারও শিখবেন বা মেমোরাইজ করবেন। এখন আছে আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো come stai। Come stai মানে আপনি কেমন আছেন। ইংরেজিতে আমরা বলি how are you, how are you. সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন sto bene মানে আমি ভালো আছি। এরপর ধরুন আমি বলতেছি এখানে কে এসেছে, মানে অনেক সময় কিন্তু আমাদের বলার প্রয়োজন হয়। ধরুন আমি জানি না তো জিজ্ঞাসা করতেছি কাউকে, এটা কিন্তু একটা প্রশ্ন যেখানে কে এসেছে, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে কে ভেনুতো কুই। কে ভেনুতো কুই মানে এখানে কে এসেছে। এর পরবর্তীতে একটি বাক্য আছে, সেটা হচ্ছে আমি কিভাবে যাব। কাউকে যদি আমরা প্রশ্ন করি যে আমি কিভাবে যাব, সেই ক্ষেত্রে আমরা কিভাবে বলবো? আমরা বলবো কোমে আন্দ্র। কোমে আন্দ্র মানে আমি কিভাবে যাব। কোমে মানে কিভাবে বা কেমন, আন্দ্র মানে আমি যাব। তাহলে কোমে আন্দ্র আমি কিভাবে যাব, বা কোমে ভাদো, কোমে ভাদো মানে আমি কিভাবে যাই, এমনটাও বলা হয়। আমরা ভাদো ব্যবহার করতে পারি, আন্দ্র, তো সবচেয়ে বেশি আন্দ্র ব্যবহার করা হয়। এরপর ধরুন আমি একটা দোকানে যাব, নেগচিও মানে দোকান, তো আমি জানি না এই দোকানটা কোথায় আছে, কাউকে বললাম যে এই দোকানটা কোথায় আছে বা এই দোকানটা কোথায়, সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে দোভে কুয়েস্তো নেগচিও। দোভে কুয়েস্তো নেগচিও, এই দোকানটা কোথায়। দোভে মানে কোথায়, কুয়েস্তো মানে এই, নেগচিও মানে দোকান। এরপর আছে তুমি কখন কাজে এসেছো। তুমি কখন কাজে এসেছো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে quando sei venuto a lavorare। Quando sei venuto a lavorare, তুমি কখন কাজে কাজে এসেছো। Quando মানে কখন, sei মানে আপনি বা তুমি বোঝানো হয়েছে, venuto মানে এসেছো, venuto মানে এসেছো, a lavorare মানে কাজ করতে বা কাজে। Quando sei venuto a lavorare, তুমি কখন কাজ করতে এসেছো বা তুমি কখন কাজে এসেছো। এরপর আছে এটার দাম কত বা এটার মূল্য কত বা এটার খরচ কত। এটা যদি আমরা বলতে যাই এক কথায় আমরা বলবো quanto costa। Quanto costa মানে এটার দাম কত। How much this price, ইংরেজিতে আমরা এইভাবে বলি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, আমার ভিডিওগুলো দেখলে আশা করি আপনি ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। আর প্রতিনিয়তই আমি সকাল বিকাল ভিডিও আপলোড করার চেষ্টা করি, তো যদি সম্ভব হয় আমার ভিডিওগুলো দেখবেন আর অন্যের ভিডিওগুলোও দেখবেন। আমার ভিডিওতে কিছু ভুল পেলে বা আমার কিছু ভুল হয়ে গেলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে ভাই তোমার এখানে ভুল হয়েছে, এটাকে তুমি ঠিক করো।
আর সকলে আমার চ্যানেলটি লাইক, মানে ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।